আমার সর্বোচ্চের বিনিময়ে আমি আমার সব কিছু আপনার কাছে বিলিং করে দিচ্ছি। এই প্রজেক্টটা কিন্তু আমার চাই চাই, কথাটা মনে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো আছি, সব আমার দায়িত্ব।
সন্দীপনী তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্দীমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। আমরা এখানে এই জন্য এসেছি যেহেতু অফিসে প্রচণ্ড গরম আর বিদ্যুতের খুব সমস্যা চলছে, এটা আমরা সবাই জানি। আমরা চাই ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে আমরা ডিসিশন নিব। আর তোমরা দুজন এসেছো আমার সাথে বিয়ের প্রস্তাব নিয়ে। আমি জানি তোমরা দুজনে অনেক স্মার্ট এবং সুন্দরী। এখন আমি কাকে থুয়ে কাকে বিয়ে করব আমার অবশ্যই ডিসিশন নিতে হবে, ঠিক না? এই জন্য তোমাদেরকে দুটো পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই দুটো পরীক্ষায় যে উত্তীর্ণ হবে তাকে আমি বিয়ে করব। কারণ আমার যে অফিস তোমরা দেখেছো, আমার অবর্তমানে তো অফিস তোমাদেরকেই সামলাতে হবে। এই জন্যই আমার এই পরীক্ষায় পাশ করা খুবই জরুরি।
ঠিক আছে, তো পরীক্ষাটা কি?
আমি তোমাদের একটা প্রজেক্ট দিব, এই প্রজেক্ট যে পাশ করে নিয়ে আসতে পারবে সে উত্তীর্ণ হবে। এরপরে আরেকটা পরীক্ষা দিব, কেমন?
আরেকটা পরীক্ষা কি?
হ্যাঁ, সেটা এই পরীক্ষার রেজাল্ট আসার পরেই দিই।
ঠিক আছে, আপনি যখন আমাদের পরীক্ষায় নিতে চাচ্ছেন আমরা পরীক্ষা দিতে রাজি। তবে একটা বিষয় অবাক হলাম যে বিয়ে করতে এসে পরীক্ষা দিতে হয়, এই প্রথম জানলাম।
আর যেহেতু আমাদের সবার পরিবার আমাদের সাথে আছে, সেহেতু আমরাও চেষ্টা করব আমাদের যোগ্যতা প্রমাণ দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এক কাজ করো, দুটো আমি প্রজেক্ট ফাইল দিয়ে দিচ্ছি, তোমরা প্রজেক্টগুলো কাজ কমপ্লিট করে আমার অফিসে চলে আসবা। এরপরে আমরা আর এই বাগানে বসবো না, ওকে?
ওকে।
ওকে।
হাসিব, সন্দীপনী তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্দীমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি।
জি স্যার।
ফাইল দুটো দাও, এই যে এখন তোমরা আসতে পারো, অ্যাড্রেস ভিতরে দেওয়া আছে। হাসিব, তাহলে কি আমার মনে হয় উদ্দেশ্য সফল হবো আমরা?
জি স্যার।
ওকে ঠিক আছে, চলো অফিসে চলো, দেখি কি হয়।
দেখুন, আপনার ফাইলটা আমি দেখলাম, সব কিছুই ঠিক আছে, কিন্তু এই কাজগুলো করার জন্য কিছু বিনিময় করা লাগে, সেটা আপনার করতে হবে। আপনি কি সেটা করতে পারবেন?
কিসের বিনিময় মানে বুঝলাম না।
আপনার আমার সাথে 1 ঘন্টা সময় কাটাতে হবে, সেটা কি আপনি পারবেন?
সরি স্যার, এই প্রজেক্টের জন্য আমি আমার নিজের শরীর বিক্রি করতে পারবো না।
শুনুন, যদি না পারেন আমার পক্ষে সম্ভব না, আপনি এখন আসতে পারেন।
ওকে ফাইন স্যার, তবে আপনি যে ধরনের মেয়ে আমাকে ভাবছেন আমি ঠিক সেই ধরনের মেয়ে না।
বসতে পারি?
জি বসুন।
আমি একটা প্রজেক্ট নিয়ে এসেছি, প্রজেক্টটা পাশ করা যায় কি না একটু দেখুন।
দেখুন, আপনার ফাইলটা আমি দেখলাম, সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে তো কোটি কোটি টাকার প্রজেক্ট, এজন্য আপনার আমার সাথে গিভ অ্যান্ড টেক করা লাগবে। আপনি কি এই শর্তে রাজি আছেন?
হোয়াট? সত্য? ঠিক আছে, আমি আপনার সত্যে রাজি, তবে যে কোনো মূল্যে এই প্রজেক্টটা আমার লাগবেই লাগবে। বলুন কোনখানে যেতে হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আমার সাথে পাশের কেবিনে।
চলুন।
আচ্ছা আসুন।
আমার সর্বোচ্চের বিনিময়ে আমি আমার সব কিছু আপনার কাছে বিলীন করে দিচ্ছি। এই প্রজেক্টটা কিন্তু আমার চাই চাই, কথাটা মনে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো আসছি, সব আমার দায়িত্ব।
এখন আমাদের শুরু হবে দ্বিতীয় পরীক্ষা। প্রথম পরীক্ষা তোমরা ভালোই দিয়েছো, সেটা রেজাল্ট আমরা কিছু সময়ের ভিতরে পেয়ে যাব। এই ফাঁকে আমরা দ্বিতীয় পরীক্ষাটা নিয়ে ফেলি। পরীক্ষা হবে কি কাগজ দিয়ে। এই কাগজ দুটো আমি তোমাদেরকে দিব। তোমাদের ভিতরে যে ব্যক্তি সচ্চরিত্র অধিকারী এবং যার ভিতরে সততা বেশি, তার হাতে কাগজটা থাকলেই কাগজ ছোট হয়ে যাবে। বলতে পারো এটা একটা জাদুর কাগজ। কেমন? আচ্ছা, বেশি কথা না বলে কাগজ দুটো তোমাদেরকে দিয়ে দিই, নাও। এখন তোমরা তোমাদের মতো পজিশন নিয়ে নাও, আসতে পারো।
ঠিক আছে।
ওকে। কি ব্যাপার, 10 মিনিট তো পার হয়ে গেল, কিন্তু কাগজ তো ছোট হচ্ছে না। তার মানে উনি আমাদের বুদ্ধির পরীক্ষা নিচ্ছে। আমিও কোনো অংশে কম না। কাগজটা ছিঁড়ে ছোট করে ফেলবো, তারপর উনাকে বিয়ে করলে উনার সমস্ত সয় সম্পত্তির মালিক আমি হয়ে যাব।
জাদুর আবার কাগজ হয় নাকি? সেটা কি করে সম্ভব? আগে তো জানতাম না। বিষয়টা বুঝতে পারছি না, কি করা যায়। দেখা যাক, হলেও হতে পারে।
10 মিনিট তো পার হয়ে গেল, দাঁড়িয়ে থাকবে নাকি যাবে?
এখন যাওয়া যাক।
চলো।
ঠিক আছে।
সন্দীপনী তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্দীমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। Sit down please.
হ্যাঁ, তোমাদের লাস্ট পরীক্ষা কি জরুরত ছিল? কাগজ দুটো না? তো কাগজ দুটো খুলো দেখি।
জি
এটা হচ্ছে মাইশার কাগজ, বেশ ছোট হয়ে গিয়েছে। এটা সাথীর কাগজ, এটা তো একবারে কাগজই আছে, কোনো আস্ত ছোট হয় নাই। যাই হোক, এটা আমার একটা গেম ছিল, সাথে তোমাদেরও পরীক্ষার একটা বিশেষ অনুষ্ঠানও বলতে পারো। দেখো, কাগজ কখনো ছোট হয়? কোনো জাদুতে কি কাগজ ছোট হয়? হতে পারে? পারে না। এই যে মাইশার কাগজটা ছোট হয়েছে, তার মানে কি মাইশা চুরি করেছে। কাগজটা সে ছিঁড়ে ফেলেছে, দেখছো, ছিঁড়ে ফেলেছে। তাহলে অবশ্যই সে চুরি করেছে, সে তার পরীক্ষায় চুরি অবলম্বন করেছে। একটা বিষয়, আর একটা বিষয় ক্লিয়ার করে দিই। কিছুক্ষণ আগে তোমরা একটা প্রজেক্ট ফাইল নিয়ে গেছিলে একটা অফিসে না? ওই অফিসটা কিন্তু আমার। যে ম্যানেজার পরীক্ষা নিয়েছে ওই ম্যানেজার কিন্তু আমারই ম্যানেজার। ওখানে কি পরীক্ষা দিয়েছো, কি হয়েছে, সব রেজাল্ট আমার কাছে চলে এসেছে। মাইশা এবং সাথী, আমার ম্যানেজার সাথীকে 100 কোটি টাকার একটা প্রজেক্টের অফার করেছিল, তার বিনিময়ে 1 ঘন্টা সময় চেয়েছিল। সাথী, তুমি রাজি হও নাই। একই প্রশ্ন মাইশাকেও করেছিল, মাইশা রাজি হয়ে গিয়েছিল। তার মানে বুঝতে পেরেছ মাইশা, তোমার ভিতরে কত লোভ। আমাকে বিয়ে করতে পারলে এই অফিসের মালিক হবা, আমার সমস্ত অর্থ সম্পদের মালিক হবা তুমি। এটা লোভে কাজ করেছিল, ঠিক না? এটা কি ঠিক করেছে মাইশা? অবশ্যই ঠিক করেনি। তো যাই হোক, আমি মাইশা তোমাকে আর বেশি কিছু বলে ছোট করতে যাচ্ছি না, তবে তুমি যেটা করেছো অবশ্যই ঠিক করোনি। নিজের ইজ্জত আব্রতার বিনিময়ে বড়লোক হতে হবে, টাকার মালিক হতে হবে, কাউকে খুশি করতে হবে, এইটা আমার কাছে কাম্য মনে হয়নি। আচ্ছা মাইশা, সমস্ত পরীক্ষার বিচার বিশ্লেষণ করে আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি, তুমি পরীক্ষায় ফেল করেছো আর সাথী পাশ করেছে। আমি চাই সাথী আমার জীবনসঙ্গী হবে, আমি ওকে বিয়ে করব। আর তুমি যা করেছো এটা করা ঠিক হয়নি। যাক, তোমাকে আর ছোটো করছি না, তুমি আসতে পারো, যাও। সাথী, যেহেতু আমার মাথার উপরে গার্জেন হিসাবে কেউ নাই, আমার বিয়ের অ্যারেঞ্জমেন্ট আমাকে করতে হবে।
জি,
আমি আগামী সপ্তাহে তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন আসতে পারো। সন্দীপনী তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্দীমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি।